আছে মুখের বাণী নয়ন বাণী মা, তাছাড়া আমার যে দেওয়ার মতো কিছু নেই। তোর খেপা ছেলেকে তুই জানো তোর চরণ তলে ঠাঁই দিস মা, চরণ তলে ঠাঁই দিস. ওই আমায় একটু জায়গা দাও মায়ে, মন্দিরে বসি মায়ে, মন্দিরে বসি, আমায় একটু জায়গা দাও মায়ে, মন্দিরে বসি মায়ে, মন্দিরে বসি। আমি অনাথ একজন, আমি অনাথ একজন, আমি অনাথ একজন, আমি অনেক দোষেতে দোষী, আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি। মাগো, মাগো, তোকে দেওয়ার মতো আমার কিছু নেই মা, তোকে আমি কিছু দিতে পারলাম না মা। আর হয়তো আমার বউ এখনো তোর কাছে আসবে মানুষ করতে মা, তোর পেছনে লুকাবো মা, তুই যেন পাদিস না মা জননী আমার।
ওরে কি করছিলে বলো তো?
ওয়াও, ফ্যান্টাস্টিক!
ঠিকই বলেছো,
দেখো এখানকার লোকজন চাঁদা পর্দা দিয়ে মন্দিরটা কত সুন্দর করে সাজিয়েছে।
একেবারে অপূর্ব সাজিয়েছে, তাই না?
হ্যাঁ, কিন্তু মা কই? মা কোন দিকে? মা, মা!
এদিকে তাকিয়ে দেখো,
কে রে হতভাগা,
হ্যাঁ, আরে মা ডাইরেক্ট আমাদের সঙ্গে কথা বলছে।
মায়ের পবিত্র মন্দিরে তো জুতো পায়ে ঢুকেছিস।
ইস, ভুল হয়ে গেছে মা, আমি বুঝতে পারিনি। এই নাও মা। মা, মা গো, তুমি জাগ্রত মা বলে তোমার এই মন্দিরে এসেছি, তাই মা গো তুমি আমাদের প্রণাম নাও, আমাদের তুমি প্রাণ ভরে আশীর্বাদ করো মা।
আশীর্বাদ করো মা, আমাদের প্রাণ ভরা।
তুমি না খুবই অসভ্য।
আমি
তুমি আমায় মারলে কেন?
তোমায় মেরেছি, তুমি আমায় মেরেছো।
কাকে?
তুমি তাহলে?
আমি তোমায় মারিনি তো, বুঝতে পেরেছি। আমরা প্রণাম করলাম, মা সন্তুষ্ট হয়ে ভারী ধরনের আশীর্বাদ করেছে।
ওরে জাগ্রত মা বলে কথা।
তাই কি বলতে ইচ্ছে
পাঁচটা গ্রামের লোক কেন ছুটে আসে জানো? মা জাগ্রত বলে। ওরে বলো, মা আমাদের জেগেছে গো, জেগেছে।
আমাদের জেগেছে, জেগেছে।
তোদের মা জাগবেই তো, জাগবেই তো, জাগবেই তো, জাগবেই তো, জাগবেই তো।
মা, মা গো, ও মা,
কি মা কণ্ঠে মা মা করে চিৎকার করে যাবে।
দেখো মা ডাইরেক্ট কথা বলছে।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বলছিলাম কি, এত দেবদেবীর মন্দিরে গেছি, হিন্দুরা মাটির দেবতা তৈরি করে লক্ষ লক্ষ টাকা দিয়ে, কিন্তু মাটির দেবতা তো কোনোদিন কথা বলে না।
হ্যাঁ বলে বলে ভক্তি ভরে ডাকলে নিশ্চয় মা সাড়া দেয়।
তাই তাহলে আবার বলো মনের আনন্দে, মা আমাদের জেগেছে, জেগেছে।
মা আমাদের জেগেছে গো, জেগেছে।
তোদের মা জাগবেই তো, জাগবেই তো, জাগবেই তো, জাগবেই তো।
মা, ও মা, তুমি তো অন্তর্যামী মা, তুমি সন্তানের মনের কথা বুঝতে পারো মা। তাহলে বলো মা, তোমার এই মন্দিরে তোমার জন্য আমরা কি নৈবেদ্য নিয়ে এসেছি?
আমার জন্য এনেছিস জবা ফুলের মালা, আর আমার জন্য এনেছিস ভুট্টোর খই আর নাড়ু, আর এনেছিস কাঁচা ধূপকাঠি।
দেখো
কি বলেছে গো?
একবার কারেক্ট বলছে, জাগ্রত মা বলে কথা, জাগ্রত মা বলে তো এটা সম্ভব। ওরে মা আমাদের জেগেছে গো, জেগেছে।
ওরে তোদের মা জাগবেই তো, জাগবেই তো, জাগবেই তো, জাগবেই তো।
ঠিক আছে মা, তাহলে আমরা নিজে হাতে খাইয়ে দিই মা।
মা দাও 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 দাও, মাকে খাইয়ে দাও।
এই হতভাগী, হিন্দুর মেয়ে হয়ে কোনোদিন হিন্দুর মন্দিরে যাস না পূজা দেখতে।
হ্যাঁ যাই তো।
হ্যাঁ
পূজা দেখতে যখন গিয়েছিলি তখন তুই ভালোভাবে জানিস, পুরোহিতরা যখন পূজা করে, পূজা করার পরে আরতি করার পরে যখন মাকে ভক্ষণ করাতে যায়, তখন দেখবি কাপড় দিয়ে আড়াল করে দেয়, আর সে পুরোহিত বেমুখ করে খাওয়ায়।
হ্যাঁ হ্যাঁ, ও
ঠিক আছে মা, তাহলে নাও তুমি খাও।
দাও।
আর আমি খেয়েছিলাম কার হাতে জানিস?
কার হাতে মা?
তারা মা সেজে তারাপীঠে গিয়ে সাধক বামার হাতে খেয়েছিলাম।
হ্যাঁ, ও বামা খাবার হাতে, আমাদের
হ্যাঁ,
ও সে বড় সাধনা করেছিল তাই।
হাতে তুমি খাবে না মা, আমরা অত সাধনা করতে পারিনি, ওই জন্য আমাদের হাতে খাবে না। মা গো, আমরা দু নয়ন ভরে দেখি।
ঠিক আছে মা, তুমি খাও, আমরা দু নয়ন ভরে দেখব।
এই হারামজাদা, দেবীর আহার কোনো মানব দেখলে সে মানব চোখে অন্ধ হয়ে যাবে।
ওরে বাবারে, অন্ধ হওয়া দরকার নেই, চলো আমরা বাইরে অপেক্ষা।
মোটেই দরকার নেই, চলো মা খাক গো, মা আহার করবে, চলো।
মা তুমি আহার করো মা, আমরা বাইরে অপেক্ষা করছি।
ঠিক আছে, ঠিক আছে।
যা।
মা মনের আনন্দ।
বাহ বাহ মা বাহ, কে বলে মা তোর বুদ্ধি নেই মা গো, কে বলে তোর বুদ্ধি নেই? তোর উপরে এত অত্যাচার করলাম একবার পাগলি না, একটু ভালো কাজ করছিস মা গো। মা একটু আড়তে করি মা, করবো করি মা একটু। লে মা লে, খা খা জননী খা, লে মা লে, লে না রে হারামজাদি, খাবি না আমার হাতে, আমার হাতে খাবি না। তবে বল, তারা মা সেজে তারা পিঠে গিয়ে কেন বামার হাতে খেয়েছিলি? ও বামা যে তোর মুখের বারান্দা ছুটিয়ে দিয়েছিল, খাবি তো? আজ তুই যদি আমার হাতে না খাস তোর 32খানা দাঁত আমি ফেলে দেবো হারামজাদি। তোর যে জিভটা বেরিয়ে আসে ওই জিভটা আমি টেনে ছিঁড়ে দেবো, তুই খাবি তোর বাবা। বল খাবো বল। মা আবার হাসছি না, হাসছি, মা আবার খাবে। মা লে মা লে, খা লে লে, খানার হারামির বাচ্চা, খাবি না, খাবি না, কাকে গরম দেখাচ্ছিস? আমি খাবো, আমার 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 ভক্তবন্ধুকে দেবো নাকি? হ্যাঁ মা তুই আমার হাতে খেলি না মা, তুই হাতে যখন আমার হাতে নাই খাবি, তবে তোকে একটা কথা বলি মা, তুই একবার আমার জন্য জাগ মা, জেগে তুই তিনটি চোখ বের করে ভালোভাবে দেখ, আমি আন্ধার মানি। জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো যশোভুজা ত্রিনয়নী, জাগো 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 ভৈরবী শিবের ধরণী তুমি জাগো, জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো যশোভুজা ত্রিনয়নী, জাগো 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 ভৈরবী শিবের ধরণী তুমি জাগো।